হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা পাহাড়ি হাটে। আজকে পাহাড়িদের বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে হাট জমেছে গুইমারা বাজারে। প্রতি শনি ও মঙ্গলবার এখানে হাট জমে। এই হাটে কী কী ধরনের পাহাড়ি বৈচিত্র্যময় খাবার পাওয়া যায় আজকে আমরা সেটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এগুলো হচ্ছে এক ধরনের পাহাড়ি হলুদের ফুল। পাহাড়ে যে হলুদ চাষ হয় সেই হলুদের গাছের উপরে অংশে এসব ফুলগুলো ফুটে। এগুলো পাহাড়ে মুঠি হিসেবে বিক্রি হয়। এগুলো খুব জনপ্রিয় একটি খাবার। পাহাড়ের মানুষ এগুলোকে প্রচুর পরিমাণে পছন্দ করে। প্রতি মুঠি হলুদের ফুল বিক্রি হয় দশ টাকা দরে। নানান পণ্যের বৈচিত্র্যময় এ বাজার প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবার জমে ওঠে।
খাইলে ভালো ওইয়ে।
কত করে মামি?
ওইয়ে লইয়ারে খাইসা।
কত করে কেজি?
পঞ্চাশ নে তুলিয়ারে পাঠাই দিয়ে।
কত কত?
দুটো বিশ ভাইয়া, দুটো বিশ।
দুটো বিশ।
বাইশে যাব ভাই, দুটো বিশ।
কত?
দুটো বিশ ভাইয়া।
দুটো বিশ।
দুটো বিশ, এটা দশ টাকা। দুটো বিশ, দুটো বিশ, বাইশে দুটো বিশ ভাই। এবার হবে বস্তা তুমি ভাই করেছে ভাই। দুটো বিশ, দুটো বিশ।
কেমনে খাবো আঙ্কেল?
হ্যাঁ?
কেমনে খাবেন? ভর্তা করে লাচ্ছু করে খাবেন নাকি?
না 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 না, এগুলো আমি এগুলি খাই।
যাব।
কষি কষি করে কুটি, তারপরে ইয়ে তেল দিই।
এগুলো কোকা রেখে ভাই।
দিলে তুলি ইহা নামু।